আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এই সবজি কলার খোসা দিয়ে একটা ভর্তার রেসিপি। চলুন, এই খোসাগুলো আমি ছিলে নিব। এভাবে খোসাগুলোকে এভাবে ছিলে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে পরিষ্কার করে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। তার সাথে দিয়ে দিব কাঁচামরিচ। সিদ্ধ করার জন্য কাঁচামরিচ আর কলার খোসাগুলো পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়ি দেওয়ার কারণ হচ্ছে এই খোসাটা কালো কালো হবে না, ভর্তাটাও কালো হবে না। তাহলে দেখুন, কলার খোসা আর কাঁচামরিচ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে ছেঁকে নিব। এই খোসা, কাঁচামরিচ, সাথে এখানে পেঁয়াজ, রসুন, ধনেপাতা একসাথে এবার পিষে নেব। কলার খোসাগুলোকে পিষে নিয়ে আসছি ধনেপাতা পেঁয়াজ সাথে একসাথে। আর পেঁয়াজগুলো কিন্তু একেবারে মিহি করবেন না, শুধু রসুনগুলো আর ধনেপাতাগুলো বেশি করে মিহি করবেন। পেঁয়াজগুলোকে একটু এভাবে একটু আড়াবাড়া করে রাখা ভালো। আর এখানে রেখেছি কিছু এভাবে কুচি করা পেঁয়াজ। চলুন তাহলে আরও কিছু কাজ আছে, দেখবেন। চুলা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার কুচি করা পেঁয়াজের কাজ হচ্ছে, এখানে কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছি আমি কুচি করে ভেজে নেওয়ার জন্য। ভেজে তারপর আমি ভর্তাটাকে ভেজে নেব। আমি এই পেঁয়াজটা ভর্তার পরিমাণ অনুযায়ী দিয়েছি, ভর্তাটা যেমন বেশি কম ওভাবে বাড়িয়ে কমিয়ে দিতে হবে। পেঁয়াজটাকে ঠিক এরকম বেরেস্তা কালার করে নিয়ে আসবেন, হালকা পাতলা। দিয়ে দিচ্ছি আমি কলার খোসা। আমি কিন্তু এখনও লবণ দিই নাই, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। কলার খোসাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তাহলে চুলো থেকে নামিয়ে নিয়ে আসলাম কলার খোসা ভর্তা। এই সবজি কলার খোসা দিয়ে অনেক রকম এরকম ভর্তা বানানো যায়, অনেক কিছু দিয়ে। ট্রাই করে দেখবেন এভাবে, আমি যেভাবে করেছি, একেবারে সহজভাবে অল্প কিছু উপকরণ দিয়ে। আর এই কলাটা দিয়ে কিন্তু চিপস বানানো যায়। আরেকদিন আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে চিপস বানানো যায়। আজকের রেসিপিটা একেবারে ভালো লাগলে আপনাদের কাছে দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে। আজকের মতো এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।